না ত্বং তেষু তে ময়ি, এটা বিস্তারিত করছেন যে এই সনাতন বীজ হচ্ছেন আত্মার শক্তি, আত্মাতে সচেতন ইচ্ছা, ভগবান এই বীজ মহৎ ব্রহ্মে নিক্ষেপ করেন এবং তাহা হইতে সর্বভূতের আবির্ভাব। সাংখ্য দর্শন যে বলছেন পুরুষ প্রকৃতি, তারপরে মহৎ তত্ত্ব, তারপরে হচ্ছে পঞ্চভূত, পঞ্চতন্মাত্র, পঞ্চ ইন্দ্রিয়, তারপরে পনেরোটি হলো, ষোলোটি, তারপরে এই ক্ষিতি অপ্তেজ মরুদ্বম পঞ্চভূত, এগুলি যে পরপরে এসে গেল চব্বিশটা তত্ত্ব সাংখ্যের, মহৎতত্ত্ব, অহংকার তত্ত্ব। ওই মহৎ ব্রহ্মে সনাতন বীজ ভগবানের ইচ্ছা, সেই ইচ্ছা ভগবান সচেতন ইচ্ছা, সেই অব্যক্ত আত্মার শক্তি, সেই শক্তিটাই হচ্ছে ভগবানের পরাপ্রকৃতি, যেটি আমাদের ব্যক্ত প্রকাশ হচ্ছে। আমাদের যে ভাব গুণগুলির গুণগুলির ব্যক্ত প্রকাশটা যেভাবে প্রকটিত হচ্ছে সেটা কিন্তু পরাপ্রকৃতির স্বরূপ নয়। পরাপ্রকৃতির স্বরূপ হলো এই গুণগুলির মূল যে সত্তা, আধ্যাত্মিক শক্তি, যে শক্তি ভগবানের শক্তি, ভগবানেরই আত্মাই আত্মার শক্তি সনাতন বীজ, বীজং মাং সর্বভূতানাং বিদ্ধি পার্থ সনাতন। তাহলে বীজ থেকে যেমন একটা ডালের বীজ থেকে একটা ছোলার বীজ থেকে ছোলা গাছ হচ্ছে, সেই বীজটা থেকে অঙ্কুরোদ্গম হচ্ছে, তাহলে বীজ হলেন কি? সর্বভূতের বীজ কি? আত্মা। আত্মার যে চৈতন্য শক্তি, সেই ইচ্ছা, সেটি ভগবান মহৎ ব্রহ্মে নিক্ষেপ করেন, তার থেকেই সর্বভূতের আবির্ভাব। আত্মার এই বীজই সর্বভূতের মূল গুণ রূপে আবির্ভূত হয় এবং তাহাদের স্বভাব স্বভাবং বলেছেন না, স্বভাবং কর্ম কৌন্তেয় স্বদোষমপি নত্যজে। স্বভাবের কর্ম করো। স্বভাব মানে কি? আত্মার যে এই যে শক্তি, এই যে শক্তির যে শুদ্ধ শক্তি, চৈতন্য শক্তি, সেই শক্তিটা হলো আমাদের স্বভাব। সেইটাকে তুমি সেই অনুসারে কর্ম করো, সে দোষযুক্ত হলে ত্যাগ করো না। এই অতএব আত্মার এই বীজই, আত্মার চৈতন্য, আত্মার শক্তি, এই সনাতন বীজ আত্মার শক্তি, আত্মাতে সচেতন ইচ্ছা, ভগবান এই বীজ মহৎ ব্রহ্মে নিক্ষেপ করেন এবং তাহা হইতে গীতার মতে সর্বভূতের আবির্ভাব, সর্বভূতের আবির্ভাব। আত্মার এই বীজই সর্বভূতের মূল গুণ রূপে আবির্ভূত। গুণটাকে বলছে আমাদের যে সত্রজতম সেই তিন গুণ কিন্তু না, সেই তিন গুণ আমাদের বদ্ধ করছে। ত্রিভি গুণময়ীর ভাবের ভাবে সর্ব এবি সর্বমিদং জগৎ, সেই গুণ আমাদের বদ্ধ করছে। কিন্তু এই যে বীজের সর্বভূতের মূল গুণ রূপে আত্মা আছেন, সে আমাদের বদ্ধ করছে।
সে আমাদের বন্ধনের কারণ নয়, তিনি আমাদের বন্ধন মুক্তির কারণ। সেই আত্মার শরণাগতি নিলে সেই আত্মাই হয়ে যেতে হবে। তাই বলছেন না, ব্রহ্মবিদ ব্রহ্মৈব ভবতি, যিনি ব্রহ্মকে জানেন তিনি ব্রহ্ম হয়ে যান। এটা হচ্ছে হয়ে জানা। শ্রীরামকৃষ্ণ বলছেন বোধে বোধ হওয়া, কথা দিয়ে বললে হবে না, বাক্য দিয়ে অনুভব হয় না, শব্দ দিয়ে অনুভব হয় না, এটা অনুভূতির বিষয়, এটা অনুভব ব্যক্ত। প্রকৃতির শ্রীঅরবিন্দ নিজের অনুভূতিকে ব্যক্ত করছেন, নিজে যা অনুভব করেছেন তাই ব্যক্ত করছেন, নাহলে সে গ্রাহ্য হবে না। হ্যাঁ, যেটি তিনি যেটি দেখাচ্ছেন, যিনি নিজে অনুভব করেছেন, সেই অনুভূতির জগৎটাকে প্রকাশ করে দিচ্ছেন আমাদের। তার মাধ্যম অবশ্য ভাষা। মূল গুণের এই আদিশক্তির সহিত নিচের প্রকৃতির উদ্ভূত ব্যক্তরূপের যে প্রভেদ, তাহলে নিচের প্রকৃতি ব্যক্ত করছে, আমার মধ্যে যে অহংকার আছে, আমার মধ্যে বাসনা আছে, খুব বল শক্তি দেখাচ্ছে, তুই গায়ের জোর আমার, কি করে পারবি তুই আমার সঙ্গে লড়াই করে, অহংকার হচ্ছে। তাহলে এটা হচ্ছে নিচের প্রকৃতির ব্যক্তরূপের প্রকাশ। বস্তু শুদ্ধ স্বরূপে যা, the thing in itself, বস্তুর যে বস্তুর যে একটা বিশেষ সত্তা যে আছে, সেই বিশেষ সাধারণ সত্তাটা না, বিশেষ সত্তাটা, এবং নিম্ন স্তর ক্রমে উহা যেরূপ দেখায়, বাইরে একরকম দেখাচ্ছে, আমরা যে দেখছি, বলছেন এর মূল সত্তাটাকে, মূলটাকে আমরা দেখতে পাচ্ছি না। আমরা চোখ দিয়ে বাইরের জিনিসটাকেই দেখছি। আমরা একটা লোককে বিচার করছি, তার বাইরের হাবভাব, তার কথাবার্তাই দিয়ে বিচার করছি, কিন্তু লোকটার মূল যে স্বভাব সেখানে আমরা পৌঁছতে পারছি না। একটা গাছকে দেখছি, গাছ দেখছি, এটা শিকড় দিয়ে, মানে এটা গাছ বেঁচে আছে, ফল ফুল দিয়েছে, বাচ্চা সুন্দর, কিন্তু আম হয়েছে, আমটা খাবো, বাহ্য রূপটা দেখছি, কিন্তু গাছ যে প্রাণরস শোষণ করছে মাটির থেকে, আলোর দিকে ডালপালা মেলে দিয়েছে, নিজেকে ফোটাচ্ছে, নিজেকে বিকশিত করছে, তার মধ্যে যে গুণটা রয়েছে, মূল যে সত্তাটা, the thing in itself, এটা আমরা দেখতে পাচ্ছি না। যেটা অ্যাপিয়ারেন্স হচ্ছে আমরা সেটাই দেখছি। এই দুয়ের যে প্রভেদ, তাহাই শেষকালে শেষকালে এটা স্পষ্টভাবে দেখানো হয়েছে। বলং বলবতামস্মি কামরাগ বিবর্জিতম, আমি বলবানদের মধ্যে বল, কিন্তু কেমন বল? কাম রাগ বিবর্জিতম, যে বলের মধ্যে কোনো কামনা নেই, যে বলের মধ্যে আসক্তি নেই, আমি হলাম বল। তাহলে সেই বলের যে মূল গুণ, যে শুদ্ধ গুণটা রয়েছে, সেই যে মূল সত্তাটা, the strength in itself যেটা বলছেন, সেইটি হলেন ভগবান, সেইটি হলো আত্মা। তার সঙ্গে নিচের প্রকৃতি আমাদের বাহ্য দৃষ্টিতে দেখাচ্ছে, যে এটা প্রকাশ করাচ্ছে। বল যখন আমি অহংকারে প্রকাশ করছি, তখন দেখাচ্ছি যে আমার কত টাকা, কি অহংকার, মানুষের টাকা হলে কি অহংকার হয়। সেই জন্য একজন শ্রীরামকৃষ্ণ কথামৃতে বলছেন না, যে একদিন দেখা হলো একটা বামুন, একদম খেতে পেত না, একদিন দেখছি সে গঙ্গার ধারে বসে আছে, বলছে কি ঠাকুর কেমন আছো? তখন বুঝলুম লোকটার টাকা হয়েছে।
বুঝলুম লোকটার টাকা হয়েছে, তারপরে টাকা হয়েছে মানে সে অহংকারী, তখন ঠাকুরের দিকে আর তাকাচ্ছে না, দূর থেকে একটা গলার স্বরটাই পাল্টে গেছে। এই যে বাহ্য প্রকাশ, এটা প্রকৃতি পরা প্রকৃতির স্বরূপ নয়, এটা নিচের প্রকৃতির জন্য হচ্ছে। এই দুটোকে আলাদা করার জন্য বললেন বলং বলবতাম অস্মি কাম রাগ বিবর্জিত। আমি সর্বভূতের আমি বীজ, আমি সবের মধ্যে আছি, কিন্তু তার যে বাইরের অ্যাপিয়ারেন্স যেটা হচ্ছে সেটা বাদ দিয়ে আমি আমি মূল সত্তা যেটা, মূল গুণ যেটা, শুদ্ধ গুণ যেটা, সেই প্রকৃতিতে সেটা আমি। কাম রাগ বিবর্জিতম, যে আমি বলবান দিকের কাম ও আসক্ত বর্জিত বল। ধর্মাবিরুদ্ধ কামস্মি, ধর্মাবিরুদ্ধ ভূতেষু কামস্মি ভরতর্ষভ। জীবগণের মধ্যে যে কাম আমাদের ধর্মের বিরুদ্ধ নয়, আমিও সেই। আমি কামনা, আমি ইচ্ছা হয়ে আছি, কিন্তু যেটা ধর্মের সঙ্গে যার বিরোধ নেই, ধর্মের অবিরুদ্ধ যে কামনা, সেই কামনা আমি। তাহলে সবের বীজ তিনি, কিন্তু মূল গুণটিতে থিং ইন ইটসেলফ তিনি। বাইরের অ্যাপিয়ারেন্স যা প্রকাশ হচ্ছে, আমরা যেটা বাইরে দেখছি আমরা, সেটা তিনি নন, তার সঙ্গে আলাদা। তাই বলছেন নত্বহং তেষু তেমি, আমার মধ্যে সব আছে, আমি তাদের মধ্যে। বাইরের প্রকাশটা আমি নই, আমি বস্তুর যে মূল সত্তা, থিং ইটসেলফ, সেইটা হলাম আমি। আমরা পরের দিনেই কামরাগ বিবর্জিতম বলং বলবতাম চাষি, এটা বলছেন ধর্মের অবিরুদ্ধ কাম, ওই যে নৈতিকতার প্রশ্ন, আমরা পরের দিন এটা আলোচনা। আমাদের অধ্যায়টি শেষ হয়ে যাচ্ছে। কি করে নিচের প্রকৃতি থেকে আমরা ঊর্ধ্বায়ন হবে, সেইটি অধ্যায়ের বক্তব্য। নিচের প্রকৃতি থেকে এই আসক্তি, এই কামনা, এগুলির থেকে আমাদের ভাগবত প্রকৃতিতে উন্নীত হতে হবে। সপ্তম অধ্যায়ের এইটি বক্তব্য। এরপরে কর্মভক্তি জ্ঞানের সমন্বয় চোদ্দ শ্লোক থেকে শুরু হয়। আমার মধ্যে ভগবান নেই, না শরীরের মধ্যে আত্মা নেই বলছে, আত্মার মধ্যেই শরীর আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো সেটা তো এখানে আমরা যে ভুলভাবে বুঝি যে দেহের মধ্যে আত্মা, এই কথাটা কিন্তু গীতার সঙ্গে বলছেন। মা যেটা বলছেন সেটা তো নিশ্চয়ই আধ্যাত্মিক ওই মূল সত্তা, আমার শরীরের মূল সত্তা। শরীরের মধ্যে মানে কি, দেহটা কোন শরীর? এই শরীরটা হচ্ছে আমাদের শরীরের যে মূল সূক্ষ্ম শরীর, এই শরীরের মধ্যেই তিনি আছে। কিন্তু এই রক্ত মাংসের যে শরীর, তার মধ্যে সেই শরীরটা কিন্তু নিচের প্রকৃতির আকর্ষণে, কামনা বাসনার আকর্ষণে সে কাজ করে, সে কিন্তু ওই আকর্ষণ।
আমাদের বুদ্ধিটা শরীরের মধ্যে একার মধ্যেই আমি আপনার মধ্যেই আমি এটা আমি আমার কৃষ্ণের মধ্যেই আমি বাস করি। মায়া আমরা সবই পারি। ভগবানের বাইরের সবাই মায়াবদ্ধ করে দিই করে আমার মায়ের নিজের মায়ের কথা মায়া বিস্তার করে।